হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল চলে এলাম তোমাদের জন্য মটন কষার রেসিপি নিয়ে। ঘুম থেকে উঠেই দেখি বাবা মটন নিয়ে চলে এসেছে, আর আমার মায়ের অলরেডি মটন যেটা মাখিয়ে রাখে মশলা দিয়ে সেটা অলরেডি কমপ্লিট, আর আলুগুলো ভাজছে। তাড়াতাড়ি আমি তাই ভিডিওটা অন করলাম, কারণ তোমাদের সাথে তো শেয়ার করতে হবে। ঘুম থেকে উঠতে একটু দেরি হওয়ার জন্য তোমাদের সাথে আমি এই মটনে কি মশলা মাখিয়েছে সেটা দেখাতে পারলাম না, কিন্তু আমি অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি তোমাদের পুরো ভিডিওতে বলে দেবো যে এখানে মশলা মাখিয়েছে, কি কি মশলা দিয়েছে, সেগুলো আমি সবই বলে দেবো। ঘরোয়াভাবে একদম সিম্পল যেরমভাবে মটন কষা বাড়িতে রান্না করা হয় সেইভাবেই করা হয়েছে। তো প্রথমে তোমাদেরকে বলে দিই যে এই মটন কষাটা রান্না করার আগে মটনে যে মশলা মাখিয়ে 1 ঘন্টার মতো রেখে দিতে হয়, তো সেটার মধ্যে কি কি দেওয়া হয়েছে। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কার কুচি, আদা আর রসুন কুচি, তারপরে আবার দেওয়া হয়েছে আদা রসুন বাটা, মানে আদা রসুন পেস্টও দিতে পারো। আর দেওয়া হয়েছে লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, টক দই আর সর্ষের তেল আর পরিমাণ মতো নুন আর একটু চিনি। ব্যাস, আর কিচ্ছু না। এইগুলোই ভালো করে মাখিয়ে মটনটা 1 ঘন্টা রেখে দিলে মটনের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢোকে। মটন মানে আলু চাই, আলু ছাড়া কিন্তু মটন কমপ্লিট নয়। তাই কড়াইতে সর্ষের তেল নিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা আর তেজপাতা আর একটু নুন দিয়ে
আর হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নিতে হবে।
তারপর আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পর তুলে নিয়ে ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা দিয়ে দিতে হবে। গোটা গরম মশলা মানে এলাচ, লবঙ্গ, দারচিনি দেওয়ার সময় একটু ভেঙে বা ফাটিয়ে নিতে হবে, তাহলে স্মেলটা খুব ভালো বেরোয়। তারপর মাখিয়ে রাখা মটনটা এবার ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর ভালো করে কষাতে হবে। মটন কিন্তু শক্ত থাকলে খেতে ভালো লাগে না, তাই এইটাকে প্রায় 30 থেকে 45 মিনিট মতো ভালো করে আগে কষিয়ে নিতে হবে। তারপরে নরম করার জন্য প্রেশার কুকারে দিতে হবে। তো এটাকে আগে আমরা ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে কষালে সেই জিনিসটা তাড়াতাড়ি হয়। তো আমরা এটাকে ঢাকা দিয়ে দিয়ে কষাবো যতক্ষণ না মটনটা থেকে একটুখানি মশলা তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে কষাতে হবে। আর যদি একটুখানি নুন কম লাগে বা চিনি কম লাগে তাহলে অবশ্যই এই সময় একটুখানি নুন আর চিনি অ্যাড করে নিতে হবে। প্রথমে কিন্তু আলুগুলো অ্যাড করা যাবে না, আলুগুলো কিন্তু একটু পরে দিতে হবে, কারণ আলু তাড়াতাড়ি গলে যায়, যেহেতু ওটাকে অলরেডি ভাজা আছে সেই জন্য অ্যাড করলে কিন্তু গলে যাবে। তাই আলুটা একটু পরে দেব। আমি তো মটন চিকেন দুটোই খেতে খুবই ভালোবাসি। আপনাদের কোনটা ফেভারিট সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন যে কে বেশি মটন ভালোবাসেন, কে বেশি চিকেন ভালোবাসে খেতে। তো এবার মটনটা মোটামুটি কিন্তু দেখুন তেল ছেড়ে এসেছে, মানে মোটামুটি কিন্তু কষানো হয়েছে।
তো এবার এটার সাথে একটু গরম জল অ্যাড করব। মাংসতে কখনোই ঠান্ডা জল দেওয়া উচিত না, একটু গরম জল দিতে হবে। তো এটাকে গরম জল দিলে এটা একটু ঝোল ঝোল মতো হবে। তো যেহেতু মাংসটা পুরো কড়াইটা জুড়ে হয়ে গেছে, তাই এর মধ্যে যদি জল দিই তাহলে ওটা অনেকটা বেশি হয়ে যাবে। সেই জন্য আমরা জলটা একেবারে প্রেশার কুকারে দেব, এখানে আর দেব না। এটা হয়ে গেলে মোটামুটি জলটা প্রেশার কুকারে দিয়ে মাংসগুলো প্রেশার কুকারে দিয়ে নেব। আপনারা যদি চান কড়াইতে এইভাবে কষিয়ে কষিয়ে করতে পারেন, তাহলে কিন্তু অনেকটা টাইম লেগে যাবে, প্রায় 1.5 ঘন্টার বেশি সময় লেগে যাবে। আমরা তাড়াতাড়ি করার জন্য এটাকে প্রেশার কুকারে দিয়ে মোটামুটি 10 থেকে 12টা সিটি দিলেই মাংস একদম নরম হয়ে যায়। আর কেউ যদি চান যে প্রেশার কুকারে করব না বা করতে পারবো না, তো তারা কষিয়ে কষিয়েই করতে পারেন, তাতেও মাংস নরম হবে, কিন্তু টাইমটা একটু বেশি লাগবে। ব্যাস, এবার এই প্রেশার কুকারের মধ্যে জলটা ঢেলে নিয়েছি। এবার এই মাংসগুলো এর মধ্যে ঢেলে নেব। একবারে ঢালতে যাবেন না, একবারে যদি ঢালতে না পারেন তাহলে অবশ্যই অল্প অল্প করে তুলে তুলে ঢালবেন, কারণ তাতে পড়ে যাওয়ার চান্স থাকে। তাই বেশিরভাগটাই আমরা ওরকমভাবে অল্প অল্প করেই তুলি, একবারে তুলতে যাই না।
কষা মাংসটা থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছিল।
ব্যাস, এবার মাংসটাকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে এবার 12টা সিটি দিতে হবে, 10টাও দিতে পারেন। তো আমরা মোটামুটি 12টা মতোই দিয়েছিলাম। তো যত বেশি দেবে তত নরম হবে, আবার এর থেকে বেশি দিয়ে দিলে তখন কিন্তু একদম গলে যাবে, আলু তো গলেই যাবে, মাংস একদম গলে যায়। তো আমাদেরটা মোটামুটি ঠিকঠাকই ছিল, আমরা 12টা মতো সিটি দিয়েছিলাম।
যারা মোটামুটি চান যে একটু শক্ত মতো থাকুক, একদম তুলতুলে না হোক, তাহলে 10টা মতো দেবেন। আর যারা একদম নরম খেতে চান তারা 12টার মতোই সিটি দেবেন। পাঁঠার মাংস একটু নরমই ভালো লাগে, একদম নরম তুলতুলে হবে সেটাই কিন্তু বেশি ভালো লাগে। রান্না কিন্তু প্রায় 90% কমপ্লিটই হয়ে গেছে, এবার শুধু নামিয়ে খাওয়ার পালা। প্রেশার কুকারটা যখন আটকাবেন তখন কিন্তু ঠিক করে আটকে নিতে হবে এবং ভালো করে দেখে নিতে হবে যেন হাওয়া কোনোভাবে না বেরিয়ে যায়। আমাদের বাড়িতে কিন্তু বেশিরভাগটা চিকেনই হয়, মটন খুব একটা হয় না, মানে হয় না বললেই চলে। মানে অনেক দিন পর এনেছে বাবা আজকে মটন। দেখুন মা ভালো করে আটকে নিচ্ছে যাতে কোনোভাবে হাওয়াটা বেরিয়ে না যেতে পারে। নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নিতে হবে, তাহলে স্মেলটা খুব সুন্দর আসে। আমার দোকানের থেকে এরকম বাড়ির মটন কষাই খেতে খুব ভালো লাগে, কারণ এরকম মটনের পাতলা ঝোল খুব ভালো লাগে। এরকম মটন কষা গরম ভাতে খেতে কার না ভালো লাগে, আমার তো দারুণ লাগে। আর মটনটা মানে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে একদম টানলেই ছেড়ে যাচ্ছে, মানে কতটা নরম হয়েছিল। এত নরম হয়েছিল যে মটনের হাড্ডিগুলো পর্যন্ত একদম নরম হয়ে গেছিল। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করো, আর যদি পারো একটু শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরে আবার কোনো ব্লগে। মটনটা দেখুন এত নরম হয়েছে যে একটু টানতেই ছিঁড়ে চলে আসছে, মানে ভিডিওতে আপনারা পরিষ্কার দেখতে পাবেন যে মা টানছে মটনটাকে, একদম দেখুন ছিঁড়ে গেল, মানে কোনো শক্ত ভাবই নেই, এতটাই নরম হয়েছে।
তো খুব ভালো হয়েছিল, টেস্টটাও খুব ভালো ছিল। তো আজকের মতো কিন্তু এখানেই শেষ করছি। টাটা।